আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায়ের 105 পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। এখানে লেখা আছে আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানাবো, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নিব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। এখানে লেখা আছে মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য এবং এখানে শিক্ষকের মন্তব্য লিখে আমরা ছকটি পূরণ করব। আমি এখানে লিখে রেখেছি মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এখানে নিজের মন্তব্যে লিখেছি আমি সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্যে লিখেছি সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। এরপরে অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্যে আমি একই কথা লিখেছি, সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। এরপরে রয়েছে শ্রদ্ধাশীল আচরণ। এখানে নিজের মন্তব্য, সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করেছি। এরপরে আছে সহপাঠীর মন্তব্য। সহপাঠীরা এখানে মন্তব্য করেছে সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ করেছে। এখানে অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য একই, সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ করেছে। এরপরে আছে সহযোগিতামূলক মনোভাব। এখানে আমার মন্তব্য, আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি। সহপাঠীর মন্তব্যে লিখেছি দলগত কাজগুলোতে সে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছে। অভিভাবকের মন্তব্যে লিখেছি দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ। এরপরে আছে শিক্ষকের মন্তব্য। শিক্ষক এখানে মন্তব্য করেছে দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ। এরপরে রয়েছে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান। এখানে নিজের মন্তব্যে লিখেছি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো। সহপাঠীর মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো। অভিভাবকের মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান বেশ ভালো। এরপর শিক্ষকের মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং তোমরা নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে খুঁজে বের করে নাও। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।